হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকে এখান থেকে আমি তোমাদের কাছে এলাম, বেলা বাজে দুটো। তো সকালবেলা অনেক কাজের মধ্যে থেকে শরীরটা এখন একটু ঠিক আছে। তো পার্লারে গেছিলাম, পার্লার থেকে এসে আমি একবারে খাবার টেবিলে, খাবার টেবিলে বলতে বেগুন ভাজা, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে ভাত নিয়েছি, বেগুন ভাজা, পোস্ত বাটা, এতটা তো খাওয়া হবে না, এই পটলের তরকারি রয়েছে, হুম, এই দিয়েই খাবো। আর পটলের তরকারিটা কালকে রাত্রে বানিয়েছিলাম, তাই কালকেটাই এটা। দাঁড়াও, তোমরা নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে। শীতকালে বেগুন ভাজা কার কার প্রিয় বলবে? আমার খুব প্রিয়। অ্যাকচুয়ালি আমি ভাজা খুব একটা পছন্দ করি না, হুম, কিন্তু বেগুন ভাজা হলে শীতকালে গরম ভাতের সাথে ভালো লাগে। ও আজকে আঁখি আসবে, বিকালবেলা আসবো। একার খাবার আর কি বন্ধুরা বলো। সঙ্গে থেকো, পাশে থেকো। যদি কেউ থাকে নতুন বন্ধু, সাবস্ক্রাইব করে দিও। কে কে বেগুন ভাজা খেতে ভালোবাসো বলো। খাচ্ছি বন্ধুরা, এটা আমার ফেভারিট থালা। যদি বা দু হাতে নিলাম, কিছু মনে করো না, আমি দু হাতে নিই না, এটা আলগা করে থাকবে। এটো নয়, মানে এটো মানে কিছু ইয়ে নেবো না। তো কে কে বেগুন ভাজা খেতে ভালোবাসো বলবে, আর পোস্ত খেতে কে ভালোবাসো সেটাও বলো। আর বেগুন ভাজা ছাল শুদ্ধ খেয়ে ফেলি। সব রকম ভিডিও যদি বা তোমরা কেউ বলতে পারো দিদি এটা তো ইটিং শো না, না ইটিং শো না। আমার তো ফোনটা একবারে ভিডিও হয় না বন্ধুরা, কেটে কেটে যায়, সেই জন্য করা হলো। বেগুন ভাজাটা আবার লাস্টে দিয়ে খাবো, এখন পোস্ত দিয়ে খাবো, কাঁচা পোস্ত। এই যে সবটাই খেয়ে ফেলবো। পোস্ত আমার খুব প্রিয়, পোস্তও খুব প্রিয়। আর নিরামিষের দিনকে পোস্ত হলে ভাল লাগে। নুন নেই, পোস্ত দিয়ে মেখে ফেলেছি ভাত, নুনটা কম হয়েছিল। চলো বন্ধুরা, তোমরা খাওয়া দাওয়া করো, খেয়ে উঠে একটু ছাদে যাব, তখন আসছি। খেয়ে নিই, এবার পটল তরকারি দিয়ে খাবো, ব্যাস হয়ে যাবে খাওয়া। চলো।